আসসালামু আলাইকুম, জিহাদ ভয়েস চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত। হাজির হলাম নতুন একটি খবর নিয়ে। ইসলামী আন্দোলনের মহাসমাবেশে ষোলো দফা ঘোষণা। কি থাকছে এই সমাবেশের ষোলো দফা ঘোষণাতে? ভোরের খবর থেকে এই রিপোর্টটি সংগ্রহিত করা। চলুন ষোলো দফাতে কি থাকছে বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমে সংবিধানের মূলনীতি হিসেবে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের সাথে আল্লাহর ওপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসী হবে রাষ্ট্র পরিচালনার মূলনীতি। এ বিষয়টি অবশ্যই পূর্ণ স্থাপন করতে হবে, কারণ বাংলাদেশের অস্তিত্ব ও সার্বভৌমত্বর জন্য ইসলাম হলো রক্ষা কবচ। তার প্রতিফলন সংবিধানের মূলনীতিতে থাকতে হবে। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর হচ্ছে সংসদের উভয় কক্ষে সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতিতে নির্বাচন। এই নির্বাচনটা পিআর নির্বাচন পদ্ধতিতে কিন্তু সকল দলই চাচ্ছে, শুধুমাত্র বিএনপি চাচ্ছে না। তিন নম্বর হচ্ছে জুলাই চব্বিশের গণ অভ্যুত্থানের প্রত্যাশা বাস্তবায়নে বৈষম্যহীন শোষণ নিপীড়ন এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ বিনির্মাণে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আগামী জুলাই মাসের মধ্যে জুলাই সনদ ঘোষণা করতে হবে। চার নম্বর হচ্ছে আগামী দিনে বাংলাদেশ যাতে কোনো নির্বাচিত স্বৈরাচার, দুর্নীতিবাজ এবং লুটেরা ও সন্ত্রাসী শ্রেণী রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে জনগণের অধিকার কেড়ে নিতে না পারে, রাষ্ট্রের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণের মাধ্যমে ধ্বংস করতে না পারে এবং একদলীয় কর্তৃত্বভাবে শাসন কায়েম করতে না পারে, সেজন্য প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার দ্রুত সম্পন্ন করতে হবে। এটা কিন্তু জনগণেরও দাবি। পাঁচ নম্বর হচ্ছে সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড অপরিহার্য। সেটা নিশ্চিত করার জন্য জনপ্রশাসনকে ঢেলে সাজাতে হবে। পতিত ফ্যাসিবাদের সহযোগী যারা এখনও জনপ্রশাসনে কাজ করছে তাদেরকে চিহ্নিত করে দ্রুত অপসারণ করতে হবে। তা না হলে দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা করেই যাবে। আমরা ইদানিং দেখতে পাচ্ছি একের পর এক কিন্তু দেশে অস্থিতিশীল করার চেষ্টা কিন্তু হচ্ছে। ছয় নম্বর হচ্ছে পতিত ফ্যাসিবাদের বিচার নিশ্চিত করতে হবে এবং বিদেশে পলাতক অপরাধীদের আটক করার জন্য কূটনৈতিক প্রচেষ্টা আরও জোরদার করতে হবে। সাত নম্বরে তারা যে দফাটি দিয়েছে, দেশ থেকে পাচারকৃত অর্থ উদ্ধারে সক্রিয় এবং কার্যকর ও দৃশ্যমান উদ্যোগ গ্রহণ করতে হবে। আট নম্বরে তারা যে দিয়েছে, আট নম্বরটি হলো দেশে চাঁদাবাজি, সন্ত্রাস, খুন খারাপি রোধে জনপ্রশাসনকে আরও কার্যকর এবং অবিচল হতে হবে। নয় নম্বর, ভারতের সঙ্গে করা সকল চুক্তি জনসম্মুখে প্রকাশ করতে হবে এবং সকল দেশবিরোধী চুক্তি বাতিল করতে হবে। দশ নম্বরে রয়েছে জাতীয় নির্বাচনের পূর্বে সকল পর্যায়ে স্থানীয় নির্বাচন সম্পূর্ণ করতে হবে। আগামীতে জাতীয় নির্বাচনের পূর্বে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সকল স্থানীয় নির্বাচনের বিধান প্রণয়ন করতে হবে।
এখন জাতীয় নির্বাচন এবং স্থানীয় নির্বাচন, এটা কিন্তু জামাত, বিএনপি এবং অন্যান্য দলের ভিতরে বিভেদ আছে। বিএনপি শুধু চাচ্ছে সংসদ নির্বাচনটা আগে হতে হবে এবং অন্যান্য দল চাচ্ছে স্থানীয় নির্বাচনটা আগে হতে হবে। এগারো নম্বর হচ্ছে চিহ্নিত দুর্নীতিবাজ এবং ঋণ খেলাপি ও সন্ত্রাসীদেরকে নির্বাচনের অযোগ্য ঘোষণা করতে হবে। বারো নম্বর, জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পূর্বে দেশে অবশ্যই একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে। সকল দলের জন্য সমতল পরিবেশ এবং সমান সুযোগ তৈরি ছাড়া কোনো রাজনৈতিক পক্ষ বা ভিন্ন কোনো দেশের চাপে অতীতের মতো যেন তেন একটি নির্বাচনের জন্য তফসিল ঘোষণা করা হলে তা কিছুতেই মেনে নেওয়া হবে না। তেরো নম্বর, ঘুষ, দুর্নীতি সহ সকল প্রকার নাগরিক হয়রানি বন্ধ করতে হবে। কোনো নিরপরাধ ব্যক্তির বিরুদ্ধে শুধু রাজনৈতিক কারণে হয়রানিমূলক মামলা বন্ধ করতে হবে। হয়রানিমূলক মামলা সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। দেশের কোথাও কোনো রকম মব সৃষ্টির সুযোগ দেওয়া যাবে না। মব সৃষ্টিকারীদের দমনে যথাযথ আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে। ইসলাম ও দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী যে কোনো কার্যক্রমে দ্রুত সময়ে আইনি পদক্ষেপ নিতে হবে, যাতে গণবিক্ষোভ পুঞ্জীভূত না হয়। চোদ্দ নম্বরে দেশবিরোধী ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র চক্রান্ত মোকাবেলা, সাম্রাজ্যবাদ এবং সম্প্রসারণবাদ ও আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। পনেরো নম্বরে আগামী জাতীয় নির্বাচনে দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসী শক্তির বিরুদ্ধে দেশপ্রেমিক ও ইসলামী শক্তির ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলতে হবে। ষোলো নম্বরে রাষ্ট্রের স্বাধীনতা, সার্বভৌমত্বের সুরক্ষা, জনগণের জানমাল ও ইজ্জতের নিরাপত্তা বিধান, সাম্প্রদায়িক সম্প্রীতির সুরক্ষা, সর্বত্র শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠাতা এবং কাঙ্ক্ষিত উন্নতি এবং অগ্রগতির লক্ষ্যে রাষ্ট্রের সকল পর্যায়ে ইসলামের সুনাম আলোকিত এবং আদর্শের অনুশীলন করতে হবে। এই ছিল ইসলামী আন্দোলনের মহাসমাবেশের ষোলো দফা ঘোষণা। তারা কিন্তু অনেকটা দফা দিয়েছে। আমার মনে হয় এই দফাটা এত বড় না দিয়ে যদি শর্টকাটে দফাটা দিত তাহলে মানুষের মনে কিন্তু এটা গেঁথে থাকতো। এত বড় শর্ত মানুষের মনে রাখাও কঠিন। দেখা যাক পরবর্তীতে কি হয়। তবে আমার যেটা মতামত, যে কোনো দফা পাঁচটার বেশি অধিক না হয় ভালো। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর যদি এরকম খবর পেতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ।